আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তাই তো তোমাদের জন্য নিয়ে আসলাম অবুঝ ভালবাসা গল্পের পার্ট টু। তো আর বেশি কথা না কইয়া চলো আমরা গল্পটা শুরু কইরা দেই। আমি বললাম, তুমিও তাসফিয়ার পক্ষেই গেলে। তাসফিয়া বলল, তাহলে কার পক্ষে নেবে আম্মু? আম্মা চান আপনার কাছে একটা জিনিস চাইবো, আপনি আমাকে অনুমতি দেবেন? আম্মু বলল, হ্যাঁ মা বলো কি চাও? তাসফিয়া বলল, আমাকে পড়ালেখা করার অনুমতি দেবেন প্লিজ। তখন আব্বু এসে বলছে, মানে তুমি পড়তে চাও, তাহলে তো খুশির খবর, আমাদের ইচ্ছে তুমি লেখাপড়াটা চালিয়ে যাও। রুজির মা, তোমার বৌমা তো তোমাকে অনেক সম্মানই করে দেখছি। আম্মু বলল, হ্যাঁ তা তো করবেই, কারণ তাসফিয়া তো আমারই মেয়ে, তাই না? আর শোনো তাসফিয়া, সৌরভ যদি তোমাকে কোনো রকম কোনো কারণে কষ্ট দেয় তাহলে আমাকে বলবে, আমি ওর কান টেনে দেব, কেমন? এসো এখন খাবার খাবে। সবাই মিলে খাবার টেবিলে গেছি। তাসফিয়া আমার পাশে বসেছে আর আমি ইচ্ছে করে ওর পায়ে একটা লাথি দিয়েছি। তাসফিয়া বলল, আম্মা যান, আপনার ছেলে আমাকে লাথি দিয়েছে। তাসফিয়ার কথা শুনে দুলাভাই, আম্মু, আব্বু সবাই আমার দিকে তাকিয়ে আছে। সাথে সাথে আমি মাথা নিচু করে সোজা এক দৌড় দিলাম। আমি বললাম, এমন মাইয়া আমি জীবনে কম দেখছি, একটু রোমান্টিকতা করতে চাইছি আর সোজা আউট করে দিছে। ঠিক আছে, আমি ওর প্রতিশোধ নেব, শুধু সময়ের অপেক্ষা। বাইরে এসে একা একা রাস্তায় হাঁটাচলা করছি। হঠাৎ মনে পড়ছে মোবাইলটা তো বাসায় রেখে এসেছি, যদি মিস রেনু ফোন করে তাহলে তাসফিয়া রিসিভ করে, তাহলে তো আজকে আমার বুঝি আম্মু কান টেনে ছিঁড়েই ফেলবে। তাড়াতাড়ি করে বাড়িতে গেছি, দেখি সবাই একসাথে বসে আছে। নিচে যাক, বাসায় গেলাম। রুমে গিয়ে দেখি আমার মোবাইলটা ফ্লোরে পড়ে আছে আর প্রতিটা প্লাস আলাদা আলাদা হয়ে গেছে। আমার মোবাইলটার এই অবস্থা কে করছে? তাসফিয়া জুড়ে ডাক দিয়েছে। তখনই সবাই এসে হাজির হয়েছে, বাড়ির সবাই সহ তাসফিয়া। আম্মু বলল, কিরে এত জোরে চিৎকার করে তাসফিয়াকে ডাকছিস কেন? আমি বললাম, আমার মোবাইলটার এই অবস্থা কে করছে? আম্মু বলল, তোর রুমে তো আমরা কেউ আসিনি আর তাসফিয়া তো নিচেই ছিল। আমি বললাম, আম্মু আমি মজা করছি না, তুমি একদিনে তাসফিয়াকে মাথায় তুলে নিয়েছো, তাসফিয়াকে জিজ্ঞাসা করো কেন আমার মোবাইলটা ভাঙছে। তাসফিয়া, তুমি আমার মোবাইলটা ভাঙছো কেন বলো? তাসফিয়া বলল, আমি কখন আপনার ফোনটা ভাঙছি? আপনি বরং নিজেই মোবাইলটা ভেঙে আমাকে জুড়ে ডাক দিছেন। আমি বুঝতে পারছি আমাকে বউ হিসেবে মেনে নিতে আপনি পারেন নাই প্রথম প্রথম বিয়ের দিন, আর এখন তো এত বড় একটা মিথ্যা অপবাদ দিতেছেন। এই বলে কাশপিয়া কান্না শুরু করে দিল। আমি বললাম, তুমি কান্না করলেও তোমাকে ক্ষমা করে দেব না, যদি এটা ভেবে থাকো তাহলে তুমি মিথ্যা। তখন তাসফিয়া আরো জোরে কান্না করতে লাগলো। আরে কি মেয়ের অনেক শিয়ানা বলতে হবে। তাসফিয়া কান্না দেখে এবার উল্টা আমার মাথায় রাগ চড়ে বসছে।
আর সবাই তো আমাকে বকাঝকা শুরু করে দিছে। আমি চুপচাপ শুধু শুনছি। এখন তো দেখছি আমি বাড়িতে বউ আর তাসফিয়া এই বাড়ির ছেলে সবাই চলে গেছে। আমি মোবাইলের পাসগুলো হাতে নিয়ে বসে আছি। কিছুক্ষণ পর তাসফিয়া এসে বলে, ছোট্ট চাচা এসেছে আমাদেরকে নিতে, আব্বাজান বলছে আপনি রেডি হয়ে নিচে আসেন। আমি বললাম তোমার সাথে আমি যাব না, একা একা চলে যাও। তাসফিয়া বলল ঠিক আছে তাহলে থাকেন, টেলা সামলিয়ে নিয়েন কেমন। এই বলে তাসফিয়া চলে যেতে লাগলো। তাসফিয়ার হাত ধরে বলি, কোথায় যাচ্ছ? আমি তো মজা করে বলছি এখনই রেডি হয়ে আসছি, আমার হাত ধরছেন কেন? আমি কি আপনাকে ওই অধিকার দিয়েছি? এরপর থেকে নিজেকে কন্ট্রোল রাখবেন আর ভালো ছেলের মতো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচে আসেন। আজ থেকে আপনার মুভি দেখা শুরু। আমি বললাম কিসের মুভি দেখা? তাসফিয়া বলল, বলে দিলে তো মুভি দেখতে চাইবেন না, তাড়াতাড়ি নিচে আসেন। আর বিশ মিনিটের বেশি সময় হলে প্রথম ঠেলাটা কিন্তু আপনি সামলাতে পারবেন না। আমি বললাম তুমি যাও, আমি আসছি। রেডি হয়ে নিচে গেছি, সবাই আমার জন্য অপেক্ষা করছে। আব্বু বলল সৌরভ সাবধানে থাকিস আর নিজের যত্ন নিস কেমন। আমি বললাম এমন ভাবে বলছে মনে হচ্ছে আমি শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকতে যাচ্ছি। আপু বলল হ্যাঁ তুই তো ঘর জামাই থাকবি, তার জন্যই তো তাসফিয়াকে তোর সাথে বিয়ে দিয়েছি। আমি বললাম মানে কি যাতা বলছো আপু? আপু বলল হ্যাঁ ভাই, তার জন্য তাসফিয়াকে তোর সাথে বিয়ে দিয়েছে। আব্বু আম্মু তোমরা এসব কি বলছো? আম্মু বলল তাসফিয়া তোর আব্বুর বস, উনার মেয়ে। তোর চাকরির জন্য তাসফিয়ার আব্বু দশ লাখ টাকা দিয়েছিল। তাসফিয়াকে বিয়ে করে ওদের বাড়িতে ঘরজামাই থাকতে হবে, সেই চুক্তির ভিত্তিতে টাকাটা দিয়েছে। তোকে এই কথাটা বলা হয়নি, কারণ তুই যদি জানতি তাহলে তুই এই বিয়েতে কখনো রাজি হতে না, তাই সবটা তোর কাছ থেকে আমরা লুকিয়ে রাখছি। আমি বললাম তাই তো বলি, সবাই তাসফিয়ার পক্ষে কথা বলে কেন? আচ্ছা যদি দশ লাখ টাকা দিয়ে দেই তাহলে কি তাসফিয়া আমাদের বাড়িতেই থাকবে? আব্বু বলল না, তেমন কোনো সুযোগ নেই, তাসফিয়ার যদি ইচ্ছে করে তোর সাথে আমাদের বাড়িতে থাকে তাহলে থাকতে পারবি। এখন কম কথা বলে যা, তোর মা কিছুদিন পর তোদেরকে দেখতে আসবে। আমি বললাম জেনে বুঝে আমার সাথে এমন কাজ করলেন। আমিও তো বলি আমার জন্য আপনাদের এত ভালোবাসা কোথা থেকে আসলো? আচ্ছা আপনাদেরকে কে দেখাশোনা করবে? আব্বু বলল তোর ভাবি আর ভাইয়া তো আছে, ওরা আজকেই চলে আসবে বাড়িতে, আমাদের সাথেই থাকবে এখন থেকে। আর তোর আপু তো আছেই আমাদের মাঝে খোঁজখবর নেওয়ার জন্য। আর হ্যাঁ শুন, চুক্তিতে লেখা আছে তাসফিয়া চাইলে তোকে দিয়ে সব রকম কাজ করাতে পারবে, কিন্তু তুই কোনো কাজ করাতে পারবি না। তাসফিয়া বলল আপনার নেকামি শেষ হলে চলেন, আমার এসব একদম সহ্য হচ্ছে না। আব্বা আম্মা তাহলে আমি আসি, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সুখে থাকি। আব্বা কিছু বলতে যাবে তার আগে আমি বললাম ঠিক আছে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। চাচা শ্বশুরের সাথে আমরা দুইজনে গাড়িতে বসেছি। আমি মন খারাপ করে বসে আছি। ঘন্টা খানেকের মধ্যে তাসফিয়াদের বাসার সামনে চলে এসেছি।
গাড়ি থেকে নেমে দুইজনে বাসার ভিতরে ঢুকছি। সৌরভ, কেমন আছো? তোমার আব্বু আম্মু সবাই ভালো আছে? আমি বললাম হ্যাঁ ভালো আছে। কিছুক্ষণ বসে ওনাদের সাথে বিনিময় করে নিলাম। শাশুড়ি বলল, তাসফিয়া সৌরভকে নিয়ে তোর রুমে যা। তাসফিয়া উঠে ওর রুমে যাচ্ছে, আমি পিছু পিছু যাচ্ছি। রুমে ঢুকতেই তাসফিয়া বলল, শুনেন, এখন থেকে আপনি তাই করবেন যা আমি বলবো। রাত দশটার আগে বাসায় চলে আসবেন, আর রাতে ফ্লোরে ঘুমাবেন, আর আমাকে কোনো প্রশ্ন করতে পারবেন না। আমি বললাম ঠিক আছে, তাই হবে। তারপর তাসফিয়া বলল, আব্বু আম্মুর সামনে আমার সাথে খারাপ আচরণ করবেন? আমি বললাম কিন্তু কেন? তাসফিয়া বলল, বলছি না, প্রশ্ন করা চলবে না। তাও বলি, কারণ ওদের চোখে আপনাকে খারাপ ছেলে হিসেবে তৈরি করব। আপনি কি ভাবছেন আমি আপনাকে শুধু শুধু বিয়ে করছি? আপনার সাথে সংসার করব, আপনাকে ডিভোর্স দিয়ে আমার জানুকে বিয়ে করব। এখন থেকে খেলা শুরু। এই কথাগুলো বলে তাসফিয়া চলে যাচ্ছে, আর আমি পা বাড়িয়ে দিলাম। আমার পায়ের সাথে লেগে তাসফিয়া পড়ে যাচ্ছে, আমি ধরে নিয়েছি। আমি বললাম, সাবধানে মিস তাসফিয়া, পড়ে যাবে তো। তুমি আমাকে যতটা বোকা ভাবছো আসলে ততটা বোকা আমি নই। তবে তোমাকে বলি, তুমি আমাকে কষ্ট দেবে দো, মাত্র এক বছর তোমার যন্ত্রণা সহ্য করব, তারপর কি করবে মিস তাসফিয়া ইসলাম? কারণ এমনও তো হতে পারে যে এই এক বছরের মধ্যে তুমি আমাকে ভালোবাসতে শুরু করবে আর আমি তোমার কাছ থেকে চলে যাব বহু দূরে। এই কথাগুলো বলে রুম থেকে বের হয়ে এসেছি। তাসফিয়া আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। চুক্তি অনুযায়ী আমি শ্বশুর বাড়িতে ঘরজামাই হিসাবে থাকব, তবে ঘরজামাই থাকতে একদম রাজি নই। যেই হোক বউকে বুঝিয়ে রাজি করিয়ে আমাদের বাড়িতে নিয়ে যেতে হবে, কিন্তু বউ তো একটা ঘাড়তেরা। জানি প্রথমত একটু কষ্ট হবে, পরে আমি সব সামলাতে পারবো। নিচে বসে মোবাইলে মেসেজিং করছি, হঠাৎ খেয়াল করলাম আমার পিছনে কেউ আমার মেসেজিং দেখছে। তাকিয়ে দেখি আমার শ্বশুর আব্বা দাঁড়িয়ে আছে। মোবাইলটা পকেটে ঢুকাবো, তখন শ্বশুর আব্বা আমার হাত ধরে বলল, জামাই বাবাজি কার সাথে রোমান্টিক মেসেজ করতেছ? আমি কিছুটা তুলতে তুলতে বললাম, কোথায় কার সাথে মেসেজিং করতেছি, আমি তো আমার দোস্তের সাথে মেসেজিং করছি। শ্বশুর আব্বা বলল, আমাকে বোকা পাইছো বাবাজি, দোস্তের সাথে এমন রোমান্টিক মেসেজ কেউ করে? দেখি তো মোবাইলটা দাও আমার কাছে। আমি বললাম, আব্বাজান কি বলছেন, আপনি আমাকে অবিশ্বাস করছেন? নেন। মোবাইল হাতে দিয়ে সোজা হাঁটা শুরু করছি রুমের দিকে। শ্বশুর আব্বা আমার মোবাইলটা পেয়ে খুঁটিয়ে খুঁটিয়ে সবকিছু দেখছে। আমি রুমে এসেছি, তখন দেখি তাসফিয়া কি যেন খুঁজছে। আমি নিচ থেকে জিজ্ঞাসা করছি, তাসফিয়া কিছু খুঁজতেছ? তাসফিয়া বলল না। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি একটু বের হব, আমার একটু কাজ আছে, এলাকাটা ভালো করে একটু ঘুরে আসি কেমন? তাসফিয়া বলল, শুনেন, আপনি কি আমার মোবাইলটা দেখছেন? আমি বললাম না, মনে হয় তোমার আব্বুর হাতে তোমার মোবাইল, কারণ এটার মতোই লাগছে, আমি দেখছিলাম ওনার হাতে। তাসফিয়া আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে বলে, আব্বুর হাতে আমার মোবাইলটা গেল কি করে? আমি বললাম, তোমার আব্বুকে জিজ্ঞাসা করো, তাহলে জানতে পারবে। আচ্ছা আমি একটু বের হলাম। তখনই শ্বশুর আব্বা দরজার সামনে এসে নক দিল, মা তাসফিয়া রুমে আসিস, একটু বের হবি মাম? আমি আর তাসফিয়া দুইজনেই বের হইছি। জি আব্বু বলেন কি হয়েছে? তাসফিয়ার দিকে মোবাইলটা স্ক্রিনের কিছু মেসেজ দেখিয়ে বলে, দেখ তো জামার মোবাইলে কার সাথে এত রোমান্টিক মেসেজ করছে। আমি বললাম, আব্বাজান মোবাইলটা তো আপনার মেয়ের, আমার নয়। তখন শ্বশুর আব্বা মোবাইলটা ভালো করে দেখে বলে, তাসফিয়া তোর মোবাইলে এইটা? তাসফিয়া কিছু বলছে না, চুপ করে আছে। আজ থেকে তোর মোবাইলটা আমি ব্যবহার করব, তোর মোবাইল চালানো বন্ধ। জামাই বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ আমি তোমাকে ভুল বলছি। তাসফিয়া তোমাকে বলি, তুমি এখন থেকে সবকিছু বাদ দিয়ে শুধু সৌরভকে ভালোবেসে তার সাথে সংসার করবে, আমি বলে দিলাম। শ্বশুর আব্বা তাসফিয়াকে আরো কিছু বকাঝকা করতেছে। আমি বললাম, আব্বাজান আপনি কোনো চিন্তা করবেন না, আমি তাসফিয়াকে সবকিছু বুঝিয়ে দেব। তখন শ্বশুর আব্বা চলে গেছে। তখনই তাসফিয়া আমার ঘাড় ধরে বলে, এই তোকে না বলছি আমার বাবা মায়ের সামনে আমার সাথে খারাপ আচরণ করবি, আর তুই আমার মোবাইল আব্বার কাছে দিয়েছিস কেন? আমি বললাম, আপনি থেকে সোজা তুই হয়ে গেলাম, অন্তত তুমি করে বলতে পারতাম, আর তুমি কি করে ভাবছো? তুমি যা বলবে আমি তাই করব, জীবনও না, আমি আমার মতোই চলবো, কিন্তু তুমি চলবে আমি যেভাবে তোমাকে চালাবো। আর তোমার মন জয় করাটা আমার তুর্কির ব্যাপার, কিন্তু আমি করব না, তুমি নিজেই আমাকে পাওয়ার জন্য আকুল বেকুল হয়ে পড়বে। তাসফিয়া বলল, তাই নাকি? তাহলে শুনেন, আমিও ভালো করে একটা কথা বলে দিচ্ছি, তোমাকে আমি এক বছরের মধ্যে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বের করব, আমার জীবন থেকে ছুঁড়ে ফেলে দেব, আর তোমাকে জেলখানার মশার কামড় খাওয়া হয়ে ছাড়ব। আমি বললাম, ঠিক আছে, দেখা যাবে কে জিতে আর কে হারে। তোমার কপালে অনেক দুঃখ আছে, তোমাকে আমি আমাদের বাড়িতে নিয়ে সব কাজ করাবো, কাপড় ধোয়া থেকে শুরু করা, রান্না করা, ফ্লোর পর্যন্ত তোমাকে দিয়ে পরিষ্কার করাবো, কিন্তু কাজের মেয়ের মতো করে রাখবো তোমাকে। তাসফিয়া বলল, তুমি হারলে তোমাকে জেল খাটাবো, একদম নোংরা জায়গায় রাখতে বলবো, ঠিক প্রস্তাবের সাথে জায়গা দিব তোমার, সব বাজে বাজে ডেঙ্গু মশাগুলো যেন তোমাকে কামড়ায়, খুব দুর্গন্ধে তোমার পেট ফুলে যাবে, সারাক্ষণ দুর্গন্ধ তোমার শরীরে লেগে থাকবে। আমি বললাম, ঠিক আছে, সময় হলে দেখা যাবে। এখন বের হলাম, এলাকাটা একটু ঘুরে আসি। আমি বের হয়ে আসছি, তখনই আমার শার্টের বোতামের সাথে তাসফিয়ার গলার হারটা লেগেছে, আর তাসফিয়া আমার দিকে আসছে। কিছুক্ষণ পর তাসফিয়ার চোখ দুটো বন্ধ করে যাচ্ছে, দুইজনে চোখের ভাষা বোঝার চেষ্টা করছি। তাসফিয়া বলল, এই তুমি ইচ্ছে করে এমনটা করছো, আমার চেনটার সাথে বোতাম লাগিয়ে দিছো। আমি বললাম, আমার মনে হচ্ছে তুমি নিজেই আমার কথার ফাঁকে লাগিয়ে দিয়েছো, এখন তুমি আমাকে বলছো। তাসফিয়া বলল, বয়ে গেছে, আপনার শার্টের সাথে আমি বোতাম লাগাবো। দেখো সরো, তোমার মুখ দেখতে আমার ইচ্ছে করছে না, আমার অনেক ঘৃণা হচ্ছে, তুমি যাও এখান থেকে। আমি বললাম, হ্যাঁ যাচ্ছি, তোমাকে দেখলে আমার ঘৃণা হই। কথাটা বলে বের হয়ে এসেছি বাড়ি থেকে রাস্তায়, একা একা হাঁটতেছি, নতুন জায়গা নতুন পরিবেশ, ভালো লাগছে এলাকাটা। কিন্তু একা একা হেঁটে ঘুরে দেখলাম বিয়ের জন্য সাত দিনের ছুটি নিয়েছি অফিস থেকে, কাল থেকে অফিসে যেতে হবে। গিয়ে দেখি তাসফিয়ার আব্বু আর আম্মু দুইজনে নিচে বসে আছে। আমি সালাম দিয়ে ওনাদের কাছে গেলাম। তাসফিয়ার আব্বু বলল, বাবা সৌরভ কোথায় গিয়েছিলে? আমি বললাম, আপনাদের এলাকাটা ঘুরে আসলাম।
তখন শাশুড়ি আম্মা বলল, সৌরভ তুমি ঘুরতে গেলে আর তাসফিয়াকে নিয়ে যাওনি কেন? কারণ সবাই তোমাকে চেনার দরকারটা তো আছে। আমি বললাম ঠিক আছে আম্মা চান, তাই করব। তখন তাসফিয়ার চাচা বলল, ওনাদের একটা মেয়ে আছে নাম রিপা, দেখতে নাকি অনেক সুন্দর, কিন্তু আমি দেখিনি। রিপার এখন পরীক্ষা চলতেছে। ভাইজান, রিপার তো পরীক্ষা শেষ হলো, এখন ভালো একটা পাত্র দেখেন, আগামীকাল রিপা আমাদের বাড়িতে আসছে। ওনাদের কথা আমি শুনছি আর আমি রুমে যাচ্ছি। তখন আমার শ্বশুর বলল, হ্যাঁ তবে রিপা আসুক, তারপর ওকে জিজ্ঞাসা করতে হবে ওর পছন্দের কেউ আছে কিনা, যদি না থাকে তাহলে আমাদের ওর জন্য ছেলে খুঁজতে হবে। তাসফিয়াকে আমরা জিজ্ঞাসা না করে ভুল করছি। তাসফিয়া একটা ছেলেকে ভালোবাসে, এখনো সৌরভকে বর হিসাবে মেনে নিতে পারছে না। কথাটা শুনে আমি সিঁড়িতে দাঁড়িয়ে গেছি। তার মানে তাসফিয়া নিজের অমতে বিয়ে করছে না, ওনারা তাসফিয়ার সাথে অন্যায় করছে। রুমে গিয়ে দেখি রুমটা ফাঁকা, তাসফিয়া গেল কোথায়? দূর, যেখানে খুশি সেখানে যাক, আমার কি বলে শুয়ে পড়ছি। কিছুক্ষণ পর মহারানী এসে বলে, তোমাকে আম্মু ডাকছে খাবার খেতে। আমি বললাম ঠিক আছে চলে যাও। তাসফিয়া বলল, আচ্ছা যাচ্ছি, কিন্তু খাবার টেবিলে সবার সামনে আমার সাথে খারাপ ব্যবহার করবেন কিন্তু। আমি বললাম তোমার কথা আমি শুনতে যাবো কেন? তাসফিয়া বলল, না শুনলে ঘুমের মাঝে গলা টেপে মেরে ফেলবো, তখন বুঝবি কেমন মজা, এখন কথা কম বল। তাসফিয়া আর আমি দুইজনে নিচে গেলাম, খাবার টেবিলে বসেছি, সাথে সবাই বসেছে, খাবার খেয়েছি আর পানির মগটা ধরবো, তখনই তাসফিয়া ইচ্ছে করে আমার হাতের সাথে ধাক্কা দিয়েছে আর মগের সব পানি টেবিলে পড়ে গেছে। আমি বললাম সরি, আমি বুঝতে পারিনি। তখন তাসফিয়া বলল, ইচ্ছে করে পানিটা ফেলছো, এখন বলতে চাচ্ছ বুঝতে পারোনি? আমি বললাম তাসফিয়া তুমি কি বলছো? তাসফিয়া বলল, আব্বু ও রুমে আমাকে বলছে যে ঘর জামাই থাকবে না, যদি থাকে তাহলে অনেক খারাপ আচরণ করবে সবার সাথে, এবং বলছে খাবার টেবিলে এসে পানি কিছুটা ফেলে দেবে, আর সেটার প্রমাণ ও নিজেই দিল এখন। তাসফিয়ার আব্বু বলল, সৌরভ তুমি কাজটা একদমই ঠিক করোনি, তোমার ঘর জামাই থাকতে হবে চুক্তি অনুযায়ী, কিন্তু তাসফিয়ার মন জয় করা আগ পর্যন্ত ঘর জামাই থাকবে। এখন সবার খাবার নষ্ট করছো কেন? তার জন্য সারা রাত তুমি ছাদের উপরে ঘুমাবে। আমি বললাম কিন্তু। তখন তাসফিয়ার আব্বু বলল, কোনো কিন্তু নেই, তোমাকে আজকে আমি ভালো মনে করছিলাম, কিন্তু তুমিও এতটা ভালো না। তোমার জন্য যদি আমার মেয়ের একটু চোখের পানি আসে তাহলে তোমার এমন খারাপ অবস্থা করব যে তুমি চলার শক্তিটাও পাবে না। আমি বললাম ঠিক আছে তাই হবে। আমি রুমে চলে এসেছি, আমার পিছু পিছু তাসফিয়া এসেছে আর বলল, কি বলছিলাম মনে আছে? আমার সাথে পাঙ্গা নিতে এসেছো, যাও এখন গিয়ে ঠান্ডার মাঝে ছাদের উপর গিয়ে থাকো, সমস্যা নেই, সময় তো সবারই, আমারও আসবে, তখন বুঝবে তুমি। বলে ছাদে চলে এসেছি। আজকে রাতটা ছাদের উপর কাটিয়ে দিয়েছি, সারা রাত মশার কামড় আর বয়ে বয়ে শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে। ছাদের দরজা খুলে দেখি বন্ধ। আরো দরজাটা কে বন্ধ করছে? তাসফিয়াকে ফোন করছি কিন্তু রিসিভ হচ্ছে না। বসে আছি। প্রায় ঘন্টা খানেক পর তাসফিয়ার চাচা দরজা খুলে দিয়েছে আর বলল, সৌরভ, তোমাকে পেয়ে মশাগুলোর যেন পেট ভরছে। আমি বললাম, মনে হয় এক বছর আর তাদের কিছুই খাইতে হবে না। রাগ দেখে রুমে এসেছি, রুম ফাঁকা, তাই শাওয়ার নিতে চলে গেছি। এক ঘন্টা যাবত শাওয়ার নিচ্ছি, একদম ফ্রেশ হয়ে বের হয়ে এসেছি তখনই তাসফিয়ার সাথে।